দেখো সবাই, আজকে আমি ছ্যাঁকা বানাবো। বৃষ্টি পড়তেছে সারাদিন আমাদের এখানে, ঘরে বসে তো সবজি কাটতে হচ্ছে, কাপড়ও শুকায় না বৃষ্টির জন্য। ঘরের মধ্যে দিচ্ছি কাপড় শুকাইতে। একটা সজনা পাতা, সাথে কচু পাতাও আছে। এখানে লঙ্কা রসুন, এখানে চিড়া ভেজে রাখছি আমি, চিড়া দিয়ে বানাবো টক দই। আলু ভাজা, আলু ভাজা না হলে হয় ছেঁকার সাথে সাথে। আলু ভাজাটা এমন মোটা মোটা কে পছন্দ করো বলবে। যে তারপরে কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর একটু না ভেজে কিন্তু একটু ভাতের মার দিলে বেশি ভালো হয়। ভাতের মার দিচ্ছি আমি।
হ্যাঁ।
কে কে ছ্যাঁকা পছন্দ করো খাইতে?
আমি।
আমাদের তো রাজবংশীরা তো এটাই তো একদম প্রিয় খাদ্য, প্রিয় সবজি। কে কে খাবে চলে আসো। আমাদের তো খুব টেস্টি লাগলো খেতে। এই যে তারপরে রেডি, আমার বরকে দিলাম খাওয়ার জন্য। এখন খাবে, খেয়ে বলবে টেস্টি হয়েছে।